হ্যালো বন্ধুরা, এই যে এটা হলো আমাদের টেন্ট হাউস, আমার মেয়ের টেন্ট হাউস। এই যে এখানে সংসার বসিয়েছে, এখানে সংসার পুরো একদম নিয়ে বসিয়েছে। ওই যে ওখানে হচ্ছে কিচেনও সেট হচ্ছে, রেখে দিয়েছে, ওখানে ওরা রান্না বান্না করে আজকে খাবে। আর আমাদের রান্না বান্নাটা হবে এই যে এইখানে। আজকে হলো 25শে ডিসেম্বর, আমাদের পিকনিক চলছে, চলবে। আমরা শুরু করে দিয়েছি রান্না বান্না, এখন সব গোছানো হবে, গুছিয়ে রান্না হবে, তারপর আবার পরে আসছি। আর এখানে আমার কাকি শাশুড়ি দেখো, আমার মেজো কাকি শাশুড়ির ইয়েটায় কাপড়ে হাত মুছে দিয়েছে, আমি বলে দেবো। হ্যাঁ, আর এখানে আমার মেয়েরা সব খেলা করছে। আবার দেখা হচ্ছে, সব এইদিকের সব রেডি টেডি করে নিই। তারপর একটা জিনিস আছে, এই যে আমার মেয়ে ক্রিসমাস ট্রি সাজিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে।
পড়ে পড়ে। হাই, আমাদের পিকনিক চলছে,
চলবে।
ভালো কথা বলছি।
আর এই যে এখানে আমাদের পিকনিকের এখন রান্না বান্নার সব মানে কাটাকুটি চলছে,
এখন আমার শুনু এখন রান্না করবে না।
সবাই কাটছে। এবার হ্যাঁ, বড় রাঁধুনি আইসে আমার বাড়ির। কাঠ নিভে গেল তো,
কোথায় নিবলো?
আগুন জ্বলছে।
হ্যাঁ জ্বলছে।
আমাদের আজকের পিকনিকের রাঁধুনি কিছুক্ষণ পরে আর দেখা যাবে না।
কে বলেছে? দিদি আসলে পরে সত্যি দেখা যাবে না।
আর এখানে এই যে কাটাকুটি চলছে।
ও বেবি, দিদিকে বারণ করবে ফোন আনতে, না আমার সাথে খেলে না।
ও আচ্ছা, আমার মেয়ে কি বেশ বলে ওটাকে, অধীর কি বেশ বলে,
ডাল
অধীর আগ্রহে অপেক্ষা করছে।
হ্যাঁ, অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন কি কাজ বলা হবে, ও সেই মতো এইখানেই এই কড়াইটার মধ্যে দেবে। কিন্তু বলুন দেয়াটা ঠিক? এই
কমেন্ট করে
এই রাখ রাখ দে দে,
ধোয়া লাগছে, তুমি দিয়ে।
কেন ধোয়া লাগছে? দেও, তুমি দাও, দেবা না, পিকনিকে রান্না করবা, যাও যাও যাও।
এখানে বাবা, এখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, এবার দে, এবার দে, এবার দে।
দেখো কিরকম লাগে।
হ্যাঁ আমি পারি, সব পারি।
আমার বাবা, তুমি সব পারো, আমি চুপ করেই আছি। কাকি খেয়েছে, তোমরা খাও। বাবা টুলু লাভ, বাবা পারি না আমি আর নিতে। আর কাকি শাশুড়ি দেখছে, আর এক কাকি শাশুড়ি। একটা শুধু টমেটো রেখে বাদ বাকি সব কেটে ফেলে, ভালো করে ধুতে হবে টমেটোটা দুবার। আমাদের এখানে রান্না শুরু হয়ে গেছে, বেলা 1:30 বাজে, সবে মাত্র ডাল হচ্ছে। আর ওখানে কাকা শাশুড়ির খিদে পেয়ে গেছে, তার জন্য কাকি শাশুড়ি খাওয়াচ্ছে। আমার হাতে বাবা কিছু করার নেই। এখানে কাকা শ্বশুর এসে এই কাকা শ্বশুরের এত খিদে পেয়ে গেছে, এই যে ডাল সিদ্ধ হয়েছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে চপাং চপাং করে খাবে এখন। দেখো অনেকক্ষণ পর একটু বকার সুযোগ পেয়েছি, কারণটা হলো আমার রান্না হয়ে গেছে। এই যে কাকা শ্বশুর এখন জাল দিচ্ছে, মানে লাস্ট ফিনিশিং একটুখানি মানে আমি করেছি এরকম একটা ভাব দেখাবে তাই জন্যে। আর এখানে হচ্ছে ওই দেখো আমাদের খাসির মাংস ওই যে গামলায় রাখা, আর খাসির মাংস জল ফুটছে। আমি খাসির মাংসটা দেখে দিচ্ছি, বেশি না, ওই 500 মতো আছে, কিন্তু 17টা লোক আছে। এই যে এই খাসির মাংসটা খাওয়া হবে এখন। এই যে এই কোথায় দেখাচ্ছি, যাই হোক।
সুন্দর করে ভালো একদম।
আর এই যে আজকের পিকনিকের খাওয়া দাওয়া চলছে, এই যে এপাশেও খাচ্ছে,
এই আমাকে একটা মাংস জানা হাত দিও।
আর এই যে এখানে সব দিয়া থোয়া হচ্ছে। আচ্ছা ইয়েটা মাংসটা নাবিয়ে ফেলো, হয়ে গেছে। রান্না কেমন হয়েছে?
খুব ভালো,
হেভি হয়েছে।
কেমন ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। আমার মনের মতো একটা মাংসের পিস দিয়েছে, মাংস ছাড়া হাড়।
একদম বাজে।
আচ্ছা মাংসের পিসটা দেখাও।
মাংসের পিসটা দেখুন, এই যে
বেটে।
এটা হচ্ছে চাপের মাংস, আর এটা হচ্ছে গর্দান, আর সঙ্গে এই যে এটা আছে দেখুন, এটা হচ্ছে সামনের পা।
কি বলছিস রে, কি বলছিস? কেমন হয়েছে সেটা শুধু বলবি।
দুপুর 1টার খাওয়ার বিকাল 3টের সময় খেলাম।
বিকেল না দুপুরই 3টেকে।
এখন বিকেলই হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আর রাত্রি 10টার খাওয়ার সেইটা আবার রাত্রি 1টার সময় দেবে, পরের দিন হয়ে যাবে সেটা।
আরে পিকনিকের মজাই তো এই। কাকা তুমি বলো পিকনিকের মজা তো।
না না ঠিকই বলছে, পিকনিকের মজাই তাই।
25শে ডিসেম্বরের খাওয়াটা রাত্রি 26শে ডিসেম্বর খাবো, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ তুমি না তুই ভাব পয়লা জানুয়ারিতে তুই কি করিস বল, সেরকমই ভাব, তাই না?
যাই করি।
হ্যাঁ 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 খাওয়া দাওয়া হবে, কি যায় আসে।
31শে ডিসেম্বর সকাল হবে 12টার পরে খাওয়া দাওয়া, সেখানে একটা করছে 1 ঘন্টা কি যায় আসে।
হ্যাঁ।